হ্যাঁ, আমার সে ভাড়ার কাজ এখনো শেষ হয়নি। আর লোক লাগবে, যে কটা লোক লাগে লাগবে। টাকা দু পাঁচ কোটি সমস্যা আছে নাকি? টাকা তো আমি দিচ্ছি, এত টাকা দিতে কাজ আমার তাড়াতাড়ি না হয়। আমি বললাম ওই সাইডটা সব শেষ করতি, আসে আবার তো ভাল লাগলো না তার। কাজটা শেষ করবি না তুই? আচ্ছা দাঁড়া তো, এই আমার ছোট ভাই এসে কি বলছে দেখে নিচ্ছি, তারপর তোকে ফোন দিচ্ছি। আর কাজটা তাড়াতাড়ি শেষ কর।
মিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বল কি অবস্থা? আর তুই তো বললাম যে সাইডটা গিয়ে কাজ মাজ কর, তোর কোনো কাজ মাজ নেই, শুধু সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, ফিল্ডিং মেরে বেড়ানো, এই কাজ। আর আসলি
মিয়া ভাই তুমি আমার বকবা না, তুমি আমার বকলে আমি বলো আব্বার ডেকে নিয়ে আইবো।
আব্বার ডেকে নাইবে, যা আব্বার ডেকে নাই গা। এই আব্বার ডেকে আসার ভয় দিচ্ছি তোর জন্য। বললাম সেদিন কই সংসারের মেয়ের নাকি তুই নেড়ে আইছিস, আমার কাছে এসে কমপ্লেন দিল। সেই মেয়ের রুচিতে নাই, তুই ওই মেয়ে নাড়তে গেছিস? হ্যাঁ,
কি কথা কি কথা, কম শেরের মেয়ে আমাক দেখলি পাগল। তুমি তার কথা বাদ দাও, আমার করে টাকা দাও দিন,
কি বললে?
করে টাকা দাও।
টাকা মাকা দিতে পারবো না তোর। তুই যদি টাকা নিচ্ছাস তাহলে আমার সাইডে গিয়ে কাজ লাগবে কালকের থেকে, সাইডটা দেখাশোনা করতে পারিস। আমি যে লোকের টাকার ভূতির মতো ঠেকাতে খাটাচ্ছি টাকাটা, আর সেই সব মানুষই কাজ করছে না ঠিকভাবে। তুই যদি যাস ওই জায়গাটায়, ওরা কাজে ফাঁকি দিতে পারে বল দিনি?
তুমি আমার টাকা দিবা না?
না না, টাকা মাকা দিতে পারবো না কো।
টাকা দিবা না তো?
না না, আমি কোনো টাকাই দিতে পারবো না তোর।
আব্বার জমি কবে গিয়ে
আব্বার জমি আব্বা কিনিস করা জমি, হ্যাঁ আমি পরিশ্রম করে এত কিছু করলাম, আব্বার জমি
কি কি করিস পরিশ্রম?
ওই যে আব্বার যে জমিটা ছিল কোনো চাষাবাদ হইতো না, এক বিঘে জমি, আজ এক বিঘে জমিতে আজ পঞ্চাশ বিঘে জমি দাঁড়িয়েছে আমার। আর যে সাইডে কাজ হচ্ছে না হলেও পনেরোটা বিল্ডিং এ কাজ ধরেছি, এই কাজগুলো যে কষ্ট করে আমি ধরলাম, তুই তো তুই আমার ভাই হয়ে মানুষের টাকা দিয়ে রাখবি কি করতি? তুই জমিদারের মতো যাবি, ওই যে কেটিএমটা তোর কিন দিলাম সেদিন, কেটিএমটা দিয়ে শুধু বুম বাম করে ঘুরে বেড়াস, তুই প্রাইভেটটাও নিয়ে যাইতে পারিস, গিয়ে তোর সাইড গুলো দেখে আসতে পারিস। আর তা না করে সারাদিন শুধু মেয়ে মানুষের পেছনে আর বন্ধুদের সাথে গেজা মদ দাঁড়িয়ে নাকি শুনলাম সব খায়।
আমি গেজা খাই আর মেয়ে মানুষের সাথে বেড়াই, তাতে তোমার কি? হ্যাঁ তোমার কি? আমার বড় ভাইয়ের এত বড় প্রজেক্ট, আমার বাপের এক বিঘে জমি থেকে এত গুনতি হয়েছে, আমি কোনদিন আমার বাপের কাছে তোমার তার ভাগ চাইছি না? তোমার ওই এক বিঘে দিল ভাই, তুমি আজ পেরিস, আমার কি দিল? কত কিছু বুঝি না। টাকা দেও।
টাকা মেকা আমি দিতে পারবো না কো, তুই যা, তুই কি করে খাবি দেখ গা, তোর দ্বারা তো কাজ হবে না, চুরি করে ছাড়া কোনো পথ নেই। যা চুরি মুরি করে খা, টাকা মেকা দিতে পারবো না, সব দিন সর, ঝামেলা করিস না। কিটা ফোন দিল দেখি।
ওই কথা কইলে তো চুরি করে চুরি করে খাতি বললে তো,
হ্যাঁ আচ্ছা যা চুরি করে খাগা যা, এখন ঝামেলা করিস না তো। ফোন দিচ্ছি কিটা, ক্লায়েন্ট ফোন দিচ্ছি, যা সর এখন সর। হ্যাঁ
তাহলে ওই ঘরের চাবিটা দাও, আমি ভাগ করব।
আচ্ছা রাখো তো, আমি ফোন দিচ্ছি দুই মিনিট পর। কি বললে?
ঘরের চাবিটা দাও, আমি ভাগ করব।
কি ভাগ করবি কি ঘরে গিয়ে? আর আসি বা কি ঘরে তুই ভাগ করবি?
ঘরে কি ভাগ করবো? ওই যে এক বিঘে জমির দলিল আছে, যার উপরে তোমার হচ্ছে ওই ফ্যাক্টরিটা আছে, ফ্যাক্টরিটা ভাগ করব। দাও দিনই চাবিটা দাও, আমার কত জ্বালাইও না, চাবিটা দাও। আর ওই
ভাগ করবি তুই ফ্যাক্টরিতে ভাগ করবি?
দেখছি তো তোর নিয়ে তো হবে না, তোর আজকে টাকা দিচ্ছি না বলে তুই ভাগ করে খাওয়ার চিন্তা করছিস। তুই যা আব্বার কাছে যা, আব্বা কি বলে দেখ। আর আব্বার ভাগ তো তোর জীবনেও দেবে না, তুই যারাম ছেলে।
তোমার কোটি কোটি টাকা, আমার সামান্য দুশো পাঁচশো টাকা দিলে তোমার খুব কষ্ট হয়ে যায়, তাই না? তুমি না হাজার টাকায় দিতে, তার বেলায় তুমি দিতে পারবা না। এত টাকা ইনকাম করছো দিন তোমার লাখ লাখ টাকা ইনকাম, আর তুমি এখানে বয়ান দিচ্ছ। যাও, তোমার তা নিতাম না, আজকে থেকে আব্বা আমার সাথে থাকবে, আমি চুরি করে এনে আব্বার খাওয়াবো।
আচ্ছা যা, আব্বা যদি তোর কাছে যাই যা দেখা যা, ঘাড় ধাক্কাই তোর বাড়িতে বের করে দেবে। তোর কাজ ক্লাবের জন্য সেদিন আব্বা ছোট হইতে হয়েছে মাসাই মানছি বলছে অমুকের ছেলেটা এই অবস্থা। আরে কুদ্দুসই আইছে, কুদ্দুস বন্ধু পেয়েছে, বন্ধু সব গেজাখর বন্ধু পেয়েছে, আবার এখানে বয়ান নিচ্ছে, কাজ কামের বেলায় নাই, আবার খাবে মধ্যে চুরি করে খাবে।
আজ রাতে তোর বাড়ি খেয়াল রাখিস।
যা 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 চল যা, এত কিছু বলি যখন হইলা ঠিকই থাকবেন, সময় হইলে বা চলে যাবি, টাকা লাগার সময় হলে। আবার সেই ফোন ফোনের গাড়ি মেরে হ্যালো। হ্যাঁ আচ্ছা।
মিয়া ভাইয়ের সাথে রাগারাগি করেও ভুল করলাম। মিয়া ভাই টাকা পয়সা দিত, তার কথা মতো যদি যেতাম ভাটায় কাজ মাজ করতে, ভাটা কত তা ভালো চিনি না। কি করি, কাজ মাজ করতে হবে, চুরি করা তো এক্সপিরিয়েন্স নেই, যদি থাকতে ভাইয়ের কথা মতো করতাম। কি অবস্থা বন্ধু?
বন্ধু কম নে যাচ্ছ, তোমার সে কেটিএম কই?
আর বলিস নে বন্ধু, ওই কাছে টাকা পয়সা না থাকলে কোনো কিছুই ভাল লাগে না, গাড়িতে তেলও থাকে না, সেই জন্য বন্ধুদেরও পাওয়া যায় না।
তোমারই তো খোঁজ খবর নেই। কেটিএম কিনি ওই পাড়ার ওই কি জানে নামটা, সুমাই আর্মি ঘুরছে একবার ওই মুক্তারপুরি গ্রামের। যাই হোক, নাম অত জানি না। তুমি তো দেখি মেয়ে মানুষ নেই, খালি ঘুরি বেড়াও, আমাদের তো খোঁজই নাও না।
তুই তো বন্ধু নামের কলঙ্ক রে, তুই কি ইনসাল্ট করছিস না আমাকে আছে র্যাঙ্কে তুলে দিচ্ছিস, কিছুই তো বুঝলাম না।
না না, ওই দুটোই একসাথে।
তা যাই হোক, কাজ কাম কম নাকি করতেছিস?
এই করছি টুকটাক ভাটায় মাটায়।
ভাটায় কি কাজের লাইন হয় রে? আমার তো কাজ দরকার ছিল, গাড়ির তেল নেই।
তোর মতন লোক কাজ করবে? তুই জীবনে মেয়ে মানুষ ছাড়া ঘুরিস নে, জীবনে কোনদিন কাজে হাত দিস নে, আর তুই মতন লোক কাজ করবি?
সবই সময়ের ব্যবধান বন্ধু, সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়। একদিন এই আমি আসি, একদিন দেখবো মাথা চুল হয়ে গেছে কালো থেকে সাদা। তা যাই হোক,
তাও হলেও তোর ভাইয়ের অত সম্পত্তি, তুই কাজ করবি?
ভাই এমনি বেশি কথা বলবি না, ভাই আমার বাড়ি থেকে তাড়ি দিছে, ভাই সম্পর্কে কোনো কথা শুনতে চাচ্ছি না। তুই যদি কাজের লাইন করে দিতে পারিস তো দে, আর না হলে যা এতে হাট।
না, তুই বন্ধু বয়সী মানুষ, তুই আমাদের জীবনে অনেক উপকার করেছিস, তোর তো কোনদিন করতে পারিনি। তো আমি যে কাজ করি সে কাজ যদি তুই পারিস তো চ।
তাহলে চো আমার একটু লাইন ঘাটটা করে দি।
চ।
ড্রাইভাররা এ ড্রাইভার গাড়িটা কি অবস্থা ফেলতে গেছে। হ্যাঁ, গাড়িটা ওই গ্যারেজে নাকি হবে, দেখো দিনে কি অবস্থা ফেলতেছে গাড়িটা।
তো ভাই একটু কথা ছিল তো।
আহ আচ্ছা বল।
তো আমার এই ছোট ভাই বড় ভাই বলছে কাজে লাগবে।
তোরে বড় ভাই কাজ পারবে তো?
হ্যাঁ পারবে, কাজ পারবে।
আচ্ছা
জীবনে সব রকম এক্সপেরিয়েন্স আছে, আমার কোন কাজ দেবেন আমার দেখি দেন।
আচ্ছা ঠিক আছে, তুই যে কাজ করিস তুই সেখানে নিয়ে যাবি, কাল সকালবেলা সব চলে আসতে বলবি।
আচ্ছা ঠিক আছে, আজ সকাল সকাল চলে যাবো।
আচ্ছা সকাল সকাল চলে আসিস।
আচ্ছা দেখো দিনি, কাজ করতে এসে জমিদারে পাটে কাজ করতে এসে না মেয়ে ঘুরতে এসে ম্যানেজার দেখলি তো তোর বাড়িতে বেড়া।
এ অত কথা না বললে দে ঘুড়ি লোক দে, ঘুড়িটা তো আমার দিয়ে বই নিবি।
কি নে ধর ধর, বেশি নিলে আবার পারবি না।
কিটা নেবে?
তুই নিবি?
কোনে নেবে? নে মাথায় নে হাত।
তোর আগেই বললাম বন্ধু তুই কাজ মাজ পারবি না, এর আগে পারিস নি, সকালবেলায় এই করছিস সারাদিন কি করবি?
এ বয়ান দিস নে, দাঁড়া আমি নিচ্ছি, দে তাহলে আমার দে একটা কইমি দিলাম।
আচ্ছা নে। তোর আগেই বললাম কাজে আসতে হবে না।
লাবা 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 একটা তুলি দে, ঠিক হয়ে যাবে।
প্রথম দিন তো তুই এরম করলি, ম্যানেজার দেখলি কি বলবে বল দিনি?
এ তোদের
কিছু বলবে না। আর দুটো নে, আর দুটো নে, আর দুটো নে,
আর দিস নে, আর দিস নে।
সকালবেলা কাজের কি অবস্থা কি তোদের?
এই নে। কাজ করবো ভাই, বুঝতেই পারছো নতুন লোক, কাজ করুক, আস্তে আস্তে শিখে যাবে।
তাই বলে কাজ হয়েছে না কি, অফিসে হয়েছে না কি?
আবার
তোর জমিদারি পাট নি তুই অবস্থা কি তোর? হ্যাঁ
বাদ দেন দিনই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
বাদ দে।
এদের এদের কাজে নিয়ে কি? হ্যাঁ এ কোথায় তোদের কাজ আসতে বলিস কি?
না ভাই, না ভাই, নতুন লোক, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ তোর কাজ আসতে বলিস, এই পাট পড়ে ঘুরে যাওয়ার এখন গায়ে পড়ে আমি এখন মরে গেলাম যাবে এখন। হ্যাঁ এইসব গেটাবেন কাজ করতে হচ্ছে এইসব ছেলেপিলি। হ্যাঁ এইসব ছেলেপিলি দেখি মানে তোর চুরি করতে মানে ভাড়া একদম। হ্যালো হ্যাঁ ভাই বলেন। ও ভাই ওখানে একটু কাদা তো, একটু কষ্ট করে ভাই একটু হেঁটে আসেন ভাই। আচ্ছা একটু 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 আসেন ভাই, আমি এই কাজ করছে লেবারদের কাছে আসছি আমি। আচ্ছা ঠিক আছে আসেন। কাজ তোর কাজ তো কিছু বুঝলাম না।
চোর কার বলছেন আপনি?
হ্যাঁ
কাজ করি না করি আপনার ইট এখান থেকে ওখান পর্যন্ত গেলেই হইল, একটা করে বই দেবো আমি।
দেখি
আপনি চোর বলছেন কার?
দেখি তো আমার মুখে মুখে তর্ক, দেখি তো দেখি তো একবার দেখি তো দেখি তো আবার মুখে মুখে তর্ক করতে আবার।
এ ভাই, এ বাদ দাও, এ বাদ দাও, এ এ বাদ দাও।
আজ শুধু আপনার এখানে আমি কাজ
এ ভাই আসো, আসো, আসো,
এই এখানে কি
আইছি বলে কিছু বলছি
আসো।
হয়েছে, কি
না।
হ্যাঁ
হয়েছে?
আরে ভাই বলেন না, এই লোকের একটা লিভার আইছে, এ কাজ পাচ্ছে না, আমি কথা বলছি বলি আমার আমার উপরে গরম দিচ্ছে আমার।
নিয়ে আসো।
এ লেবার মেবার এভাবে করলে হয়? এরা কাজ করে ঠিক মতো, এদের সবসময় ভালোবাসতে হয়। আর কি হয়েছে বিষয়টা?
আর ভাই বলেন না, এ নতুন একটা হেল্পার আইছে একদম চোর, এ চোর চোর ভাব এখানে কাজ আইছে তো কি করবো বলেন দিন আপনি।
আচ্ছা তোর মোর যে বলছিস, দেখি দিন সেই লেখারা। এ ভাইয়া দেখি তোমার মুখটা ঘোরাও দিনি ভাইয়া। এ ভাইয়া মুখটা ঘোরাও।
মুখ টুক
দেখিস দেখিস দেখিস, এখনো দেখিছেন আপনার সামনে মুখে মুখে তর্ক করতে দেখিছেন কিরকম অভদ্রতা?
আয় থাক থাক, চুপ করো তুমি, আমি দেখছি। এই যে ভাইয়া, ছোট ভাইয়া, দেখি তোমার একটু এমনি পানে ঘরো, এমনি পানে। ছোট, তুই এখানে কাজ করছিস? আর তোর বলছিস কার? হ্যাঁ, কথাবার্তা সবাই ভালো করে চেনে কিটা?
না তো।
তাহলে আন্দাজে যাত্রার নামে আবল তাবল।